আসসালামু আলাইকুম। রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলা। গতকালকে আসছি, এখন যশোর উদ্দেশ্যে রওনা দেবো। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি করে ফলো দেবেন, বেশি বেশি করে সাপোর্ট দেবেন আপনারা। এরকম ভিডিও আরও বানাবো এবং চেষ্টা করবো আপনাদের সামনে ভিডিও তুলে ধরার। এবং সবসময় গাছগাছালি লাগাবেন। আমার পিছনে যে আম গাছগুলো দেখতেছেন, এই আম গাছগুলো অনেক সুন্দর এবং কাটিমন, বারিফোর এইগুলো আম গাছ। এবং আপনারা যদি কলমের চারা আম গাছ লাগান বাড়ি আঙিনায়, তাহলে আপনাদের দেখবেন আম কিনে আর খাওয়া লাগবে না। প্রত্যেক বছরে ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে অবশ্যই আম হবে। বারো মাসে আম কাটিমন পাওয়া যায়। আমাদের যশোর হর্টিকালচার সেন্টারেও যোগাযোগ করতে পারেন, বিভিন্ন নার্সারিতেও যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি ফলো দেবেন এবং সবসময়ের জন্য মানুষকে ভালোবাসবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।